হ্যালো বন্ধুরা, দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে পিএসসি ক্লার্কশিপ প্রিলিমিনারি পরীক্ষার ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হলো। তোমরা প্রত্যেকেই জানো যে গত বছর গত বছর ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ এবং সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ দুটো শিফটের মাধ্যমে, দুটো সরি চারটা সেশনের মাধ্যমে, ওয়ান টু থ্রি ফোর এই চারটা সেশনের মাধ্যমে পিএসসি ক্লার্কশিপের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল এবং যার মডেল অ্যান্সার কি গত বছর ছাব্বিশে ডিসেম্বর ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়েছিল। কিন্তু দীর্ঘদিন ধরেই এর ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হচ্ছিল না, কিন্তু অবশেষে অবশেষে ফাইনাল অ্যান্সার কি প্রকাশিত হলো পিএসসি ক্লার্কশিপ প্রিলি পরীক্ষার। এখানে যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যেমনটা দেখতে পাচ্ছ final answer key for the M C Q paper of the examination for recruitment to the post of clerkship part one recruitment exam দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো দু হাজার তেইশ session one two three four, এই যে চারটা সেশনের যে ফাইনাল অ্যান্সার কি, সেই অ্যান্সার কি প্রকাশিত হয়েছে। তো তোমাদেরকে এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে তোমরা প্রত্যেকেই এক্সট্রা কিছু নম্বর পাবে। তে কোন সেশনে কত নম্বর এক্সট্রা পাবে, তো তোমাদেরকে প্রত্যেকে অ্যান্সার কি দেখায়, ফাইনাল অ্যান্সার কি প্রত্যেকটা সেশনের অ্যান্সার কি আমি দেখাচ্ছি, তোমরা এখান থেকে দেখে নাও। এখানে দেখো প্রথমে সেশন ওয়ানের অ্যান্সার কি আমি দেখাচ্ছি। এই যে দেখো final answer key to the M C Q paper of the exam দেখতে পাচ্ছ, ডেট অফ এক্সাম ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ, session one clerkship part one recruitment exam advertisement number তেরো দু হাজার তেইশ। এখানে এক থেকে একশোটি প্রশ্নের ফাইনাল অ্যান্সার কি দেওয়া রয়েছে এবং নিচে লেখা রয়েছে যে one mark allotted for the question will be awarded to all candidate irrespective of attempt. এখানে তো আমরা দেখি যে এক মার্ক যে দেওয়া হবেই এক মার্ক করে, কোনগুলো স্টার চিহ্নিত যেগুলো, তো এখানে দেখো এটা হচ্ছে সেশন ওয়ানের, এখানে কটা রয়েছে স্টার মার্ক, এরকম session one question booklet A যে কোনো একটা দেখলেই হবে। এখানে পনেরো নম্বর কোশ্চেন কোশ্চেনে স্টার মার্ক রয়েছে। আর তারপর শেষ এ বুকলেটে আর কি রয়েছে, এখানে দেখছি ছেচল্লিশ পঞ্চাশ দেখলাম, একান্ন থেকে না পঁচাত্তর পর্যন্ত আর নেই। তারপর ছিয়াত্তর থেকে এখানে দেখছি, এখানে কিন্তু দেখছি যে একটা প্রশ্নে স্টার মার্ক রয়েছে, অর্থাৎ এক নম্বর সেশন ওয়ানে অতিরিক্ত পাবে। এবার দেখবো সেশন টু এ কতগুলো নম্বর এক্সট্রা পাচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এটা সেশন টু এর অ্যান্সার কি, ষোলোই নভেম্বর দু হাজার চব্বিশ পরীক্ষা হয়েছিল, পার্ট ওয়ান তেরো দু হাজার তেইশ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এখানে এক থেকে একশোটি প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে এবং এখানে দেখো নিচে লেখা রয়েছে one mark allotted for the question will be awarded to the candidate irrespective of attempt, এই যে স্টার মার্ক দিয়ে দেওয়া রয়েছে। তো এখানে কোনটাতে আছে আমরা কোশ্চেন বুকলেট এ দেখছি, তাহলে বোঝা যাবে। এখানে কোশ্চেন বুকলেট এ যদি আমরা দেখছি তো এক থেকে প্রথমে পঁচিশ দেখলাম, তারপর এখানে ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত নেই স্টার মার্ক। তারপর এখানে দেখছি কোশ্চেন বুকলেট এ একান্ন থেকে এখানে দেখতে পাচ্ছি তেষট্টি নাম্বার প্রশ্ন দেখতে পাচ্ছি, এই যে তেষট্টি নাম্বার প্রশ্নে স্টার মার্ক রয়েছে। তারপর এখানে দেখো ছিয়ানব্বই নাম্বার প্রশ্নে স্টার মার্ক রয়েছে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু দুই নম্বর এক্সট্রা ক্যান্ডিডেটরা পাবে যারা সেশন টু এ পরীক্ষা দিয়েছে। এখানে যদি আমরা question booklet B C D যে কোনো দেখি তাহলে দেখবো যে দু মার্ক রয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি বি, বিতে দেখো বিতে এক থেকে পঁচিশ পর্যন্ত নেই, তারপর ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত নেই, তারপর একান্ন থেকে একান্ন থেকে এইখানে আছে পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন আছে, এই যে পঁয়ষট্টি নাম্বার প্রশ্ন বি সিরিজে, আর আছে তিরানব্বই নাম্বার প্রশ্নে। অর্থাৎ দুই নম্বর কিন্তু এই সেশন টু এ যারা যে সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিল তারা কিন্তু দুই নম্বর অতিরিক্ত পাচ্ছে। এবারে সেশন থ্রি, এই যে ডেট অফ এক্সাম সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, session three P S C clerkship part one recruitment exam তেরো দু হাজার তেইশ। এখানেও এক থেকে একশোটি প্রশ্নের ফাইনাল অ্যান্সার কি দেওয়া রয়েছে এবং নিচে লেখা রয়েছে one mark allotted for the question will be awarded to all candidate irrespective of attempt. এখানে আমরা দেখি যে এ বুকলেট যদি দেখি কোশ্চেন বুকলেট এ, তাহলে দেখতে পাচ্ছি যে সাত নাম্বার প্রশ্নে স্টার মার্ক রয়েছে। তারপর আর কোথাও রয়েছে দেখি, এ বুকলেট পঁচিশ পর্যন্ত নেই, আর ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আর নেই, তারপর একান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত আর নেই, ছিয়াত্তর থেকে একশো পর্যন্ত আর নেই। হ্যাঁ, এখানে আমরা দেখতে পাচ্ছি সেশন থ্রিতে যারা পরীক্ষা দিয়েছে তারা এক নম্বর অতিরিক্ত পাচ্ছে। এবারে সেশন ফোর, এই যে session four final answer key সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশে পরীক্ষা হয়েছিল। সেশন ফোরের ক্লার্কশিপ পার্ট ওয়ান দু হাজার তেইশ এক্সাম অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তেরো দু হাজার তেইশ। এইখানেও এক থেকে একশোটি প্রশ্নের ফাইনাল অ্যান্সার কি দেওয়া রয়েছে এবং নিচে লেখা রয়েছে one mark allotted for the question will be awarded to all candidate irrespective of attempt. এখানে দেখি এ এ বুকলেটটাই দেখছি, এ বুকলেটে এক থেকে পঁচিশ পর্যন্ত নেই, তারপর ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত নেই, তারপর একান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত নেই, তারপর ছিয়াত্তর থেকে এখানে দেখতে পাচ্ছি উনআশি নাম্বার প্রশ্নে স্টার মার্ক রয়েছে, উনআশি নাম্বার প্রশ্নে একটা স্টার মার্ক রয়েছে, তারপর আর কিন্তু নেই। অর্থাৎ এক নম্বর এক্ষেত্রে কিন্তু অতিরিক্ত পাবে, এক নম্বর যারা সেশন ফোরে পরীক্ষা দিয়েছে তারা এক নম্বর অতিরিক্ত পাবে।
তো এই হলো ফাইনাল অ্যান্সার
তো কি তো তোমরা যারা মনে হচ্ছে যে এই পরীক্ষায় পাস করবে বলে মনে হচ্ছে প্রিলিতে, তো তোমরা মেন পরীক্ষার জন্য প্রিপারেশন শুরু করে দাও, কেননা মেন পরীক্ষা যেহেতু ফাইনাল, যেহেতু প্রিলিমিনারি পরীক্ষার যে ফাইনাল অ্যান্সার কি সেই অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে, এরপরেই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে এবং তারপর কিন্তু যে মেন পরীক্ষা সেই মেন পরীক্ষা হবে। তো এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.